হিন্দুরা কালীপূজায় বাজি ফাটাবে না, আলো জ্বালাবে না, প্রদীপ জ্বালাবে না, কি করবে? সুপ্রিম কোর্ট পর্যন্ত এবারে অ্যালাউ করেছে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার প্রচেষ্টাতে। নির্দিষ্ট নিয়ম মেনে বাজি ফাটাবে আটটা থেকে দশটা, একটা টাইম করে দিয়েছে। ছবিটা ঘুরছে, কালী ঠাকুরের মাথা নেই, এই জন্যই কি শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালি হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গ তৈরি করেছিল নাকি? হ্যাঁ, এই ভাতাতে অনেকে বিক্রি হতে পারে, আমরা বিক্রি হওয়ার লোক নই। আমরা হিন্দুত্বর জন্যই লড়াই করি এবং করব।
যে বাজি ফাটানো যাবে না, বাতি জ্বালানো যাবে না, বাতি জ্বালানো নিয়ে কোথাও কোনো সমস্যা নেই। বাজি ফাটানো নিয়ে যেটা সমস্যা আছে সেটা কিন্তু কোর্টের রায়ে আছে যে শব্দবাজি ফাটানো যাবে না, বায়ু দূষণ হয় সেই রকম কোনো বাজি ফাটানো যাবে না। এই ধরনের কথাবার্তা যে বলে তার মস্তিষ্কের সুস্থতা সম্বন্ধে সবসময় একটা সন্দেহ থাকে। এটা আবার প্রমাণ করে দিয়েছে যে আমি বা আমরা যে সন্দেহটা প্রকাশ করি ওর মস্তিষ্কের সুস্থতা নিয়ে, সেটা যে সঠিক সেটা ও আবার প্রমাণ করে দিয়েছে।
পুলিশ সুপারের বাংলোর সামনে কয়েকজন বাজি ফাটাচ্ছিলেন এবং সেই সময় তিনি লাঠিপেটা করেন তাদের উপর এবং এই অভিযোগ তার বিরুদ্ধে। আর সেই অভিযোগ ঘিরে তপ্ত হয়ে উঠল কোচবিহার। পুলিশ সুপারের পদত্যাগের দাবিতে সেখানে অবরোধ করা হচ্ছিল আর সেই অবরোধেও লাঠিচার্জ করে পুলিশ। বাজি পোড়ানো এবং অবরোধের ঘটনা এখনো পর্যন্ত মোট দশ জনকে গ্রেফতার করা হয়েছে। রাতে অভিযান চালিয়ে দশ জনকে গ্রেফতার করে পুলিশ। এই ধৃত দশ জনের মধ্যে মহিলা আইনজীবী সহ তিন মহিলার জামিন হয়েছে। মহিলার স্বামী পার্থ রায় সহ পাঁচজনের দুদিনের পুলিশ হেফাজত হয়েছে আর বাকি দুজনের দুদিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে কোচবিহারের বিশেষ আদালত।
দিদি একটু কথা বলি।
পুলিশ সুপারের বিরুদ্ধে ঠিক কি অভিযোগ ছিল, কি হয়েছিল সেদিন দেখুন।
হঠাৎ করে এসপি, আমাদের সুপারিনটেন্ডেন্ট যে আছে, ইন্সপেক্টর, উনি আর ওনার কয়েকজন লোক এসে কোনো বলা বলি নেই, কোনো কথা নেই, হঠাৎ করে বেধড়ক মারধর করলো। বুঝতে পারলাম না, ঠিক আছে, ওনারা কোনো ইউনিফর্ম পরেনি। উনি কি করে একজন মহিলার গায়ে হাত দিল উইদাউট কনস্টেবল, লেডি কনস্টেবল ছাড়া উনি কি করে গায়ে হাত দেয়?
দীপাবলি উপলক্ষে আমাদের বাড়ির যত বাচ্চারা ছিল প্লাস বাচ্চাদের বন্ধুবান্ধবরাও এসেছিল, সবাই মিলে কিছু আতশবাজি বাড়ির সামনে ফুটাচ্ছিল। সেই সময় বাচ্চাদের সঙ্গে মহিলারাও ছিল এবং আমি নিজেও ছিলাম, বাড়ির সামনেই দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে এসপি বাংলোর থেকে এসপি এবং এসপি সহ চার পাঁচজন উইথাউট ইউনিফর্ম, এসপি নিজে স্যান্টো গেঞ্জি প্লাস বক্সার পরে মাথার মধ্যে গুন্ডাদের মতন ফেট্টি বেঁধে লাঠি নিয়ে এসে বেধড়ক মারধর করলেন। কোনো কথা নেই, বাচ্চারা প্রত্যেকেই মাইনর ছিলেন, প্লাস আমার মিসেস যে অ্যাডভোকেট মল্লিকা কার্জি উনিও সেখানে ছিলেন, আমাকেও এখানে হাতে মেরেছে, ওনার হাত ফেটে গেছে।
পুলিশ সুপারের বিরুদ্ধে ঠিক কি অভিযোগ আপনারা শুনলেন, যদিও এই মারধরের অভিযোগ অস্বীকার করেছেন পুলিশ সুপার।
সন্ধ্যে থেকে তারা বাজি ফাটাচ্ছে, বাজি ফাটাচ্ছে, বিভিন্ন সময় তাকে বারণ করা হয়েছে, আমার গার্ড গিয়ে বারণ করেছে। এই আমরা ভাবছি এই শেষ হবে শেষ হবে, রাত দশটা নয়, এগারোটা নয়, একটা অবধি ফাটিয়ে যাচ্ছে কন্টিনিউয়াস, একটা অবধি ফাটিয়ে যাচ্ছে। আমার স্ত্রী পর্যন্ত কাউন্ট করেছে যে একসাথে ষাটটা পর্যন্ত ফাটিয়েছে। আমার গার্ড গিয়ে বারবার বারণ করেছে। তারপরে গিয়ে তাকে বলা হয় যে আপনারা এ করবেন না, কোনো মারধরের কিছু ঘটনা ঘটেনি, আপনাদের আমি দেখাতে পারবো যে আমার রেসিডেন্সের মধ্যে পর্যন্ত বাজি ফেটে ফাটিয়েছে, ছুঁড়ে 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 মেরেছে।
ছবিতে দেখা যাচ্ছে স্যার যে এরকম লাঠি দিয়ে আপনি এক মহিলাকে মার।